ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। والسابقون الأولون من المهاجرين والأنصار والذين اتبعوهم بإحسان رضي الله عنهم ورضوا عنه أو كما قال رسول الله صلى الله عليه وسلم لا تسبوا أصحابي। আলহামদুলিল্লাহ, যাবতীয় প্রশংসা সেই মহান রবের, যার অশেষ কৃপায় আমরা একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আজকে লাইভ করার একটা সুযোগ পেয়েছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দরবারে শুকরিয়া জ্ঞাপন করে আলহামদুলিল্লাহ। অতঃপর জনাব রসুল সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবীন আশরাফুল আম্বিয়া ওয়াল মুরসালিন, তার উপর অগণিত দরুদ সালাম বর্ষিত হোক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সম্মানিত দর্শক, আমরা বর্তমান বিশ্বের একটা বা মিডিয়ার একটা হট টপিক নিয়ে আলোচনা করতে যাচ্ছি। সেটা হচ্ছে সম্প্রতি ইসরায়েল কর্তৃক সিরিয়ায় যে হামলা হয়েছে সেই হামলা সম্পর্কে। এখানে বিশেষ একটা দল সম্পর্কে কথা হচ্ছে এখন, সেটা হচ্ছে দ্রুজ শিয়া। শিয়াদের ভিতরে একটা দল যাদেরকে দ্রুজ বলা হয়, এরা হচ্ছে ইসমাইলিয়াদের একটা শাখা, ইসমাইলি শিয়াদের একটা শাখা। সেই দ্রুজ শিয়াদের সম্পর্কে এখন কথা হচ্ছে। তো এই দ্রুজ শিয়াদের পক্ষ নিয়ে ইসরায়েল সিরিয়ায় হামলা করেছিল। তারা বলেছিল যে দ্রুজ শিয়াদের নিজেদের রক্ষা করার অধিকার আছে এবং আমরা তাদেরকে সাপোর্ট করি। এজন্যই তারা দ্রুজ শিয়াদের পক্ষ নিয়ে সিরিয়াতে হামলা করেছিল। ইসরায়েলের যারা হামলাকারী পক্ষ ছিল তারা হামলা করেছিল আর কি, ইসরায়েলি ডিফেন্স ফোর্সের পক্ষ থেকে হামলাটা হয়েছিল। পরবর্তীতে সিরিয়ায় আবার যে পাল্টা হামলা কিংবা ইনভেস্টিগেশনে পরে আবার এই দ্রুজ শিয়াদের চার থেকে ছয় জনকে তারা ধরতে পেরেছে যে এবং নিশ্চিত করতে পেরেছে যে এরা দ্রুজ শিয়াদের অন্তর্ভুক্ত। তো এখন বিষয়টা হচ্ছে যে শিয়া সম্প্রদায়েরই একটা দল হচ্ছে দ্রুজ শিয়া, যারা বিশ্বের শিয়াদের ইতিহাসে অন্যতম একটা গোষ্ঠী হচ্ছে ইসমাইলিয়া শিয়া, যারা ফাতেমি খেলাফত প্রতিষ্ঠা করেছিল, প্রায় দীর্ঘ সময় তারা মিশর শাসন করেছিল। এই শিয়াদেরই একটা দল হচ্ছে দ্রুজ শিয়া। তাদেরকে দ্রুজ বলা হয় কেন? তাদেরকে দ্রুজ বলা হয় একজনের নাম অনুসারে। তিনি ওই দলের একজন প্রধান ধর্মবেত্তা, যার নাম হচ্ছে মুহাম্মদ ইবনু ইসলাম আল দারাজি। তার নাম থেকেই তাকে দ্রুজ, সেই দলটাকে দ্রুজ বলা হয়। এই দলটার প্রবর্তক হচ্ছেন হামজা ইবনু আলী ইবনু আহমদ। এই দলটার প্রবর্তন বা শুরু হয় ফাতেমি খেলাফতের সময় চারশো হিজরির দিকে, অর্থাৎ এক হাজার সতেরো খ্রিস্টাব্দের দিকে। তখন ফাতেমা শিয়া ফাতেমি খেলাফতের তখন খলিফা ছিলেন হাকিম বি আমরিল্লাহ।
তো এই দল যে সময় প্রতিষ্ঠিত হয়, ফাতিমি খেলাফত, শিয়া খেলাফত, ফাতিমি খেলাফতের অধীনে যখন তারা প্রতিষ্ঠিত হয়, তখন সেই সময় যে ফাতিমিদের খলিফা ছিল হাকিম বিন আমরিল্লাহ, এই হাকিম বিন আমরিল্লাহকে হাকিম বিন আমরিল্লাহকেই তারা নিজেদের আল্লাহ মনে করত। এবং এই দলের যে প্রবর্তক যিনি, সেই দলের প্রবর্তককে তারা নবী মনে করত। অর্থাৎ হাকিম বি আমরিল্লাহ সেই সময়ের খলিফাকে তারা আল্লাহ মনে করত এবং এই দলের যিনি প্রবর্তক হামজা বিন আলী ইবনে আহমদ, তাকে তারা নবী মনে করত। শুধু এখানেই বিষয়টা সীমাবদ্ধ না, বিষয়টা হচ্ছে তারা আমাদের ইসলামের যে রুকুন আছে, সালাত, সাওম, হজ, যাকাত, এই সবগুলোকে তারা অস্বীকার করে। এবং তাকিয়া অর্থাৎ ইমান গোপন রাখা, এই বিষয়টা তাদের বিশ্বাসের মৌলিক ভিত্তি। তারা বাইরে এক কথা বলে কিন্তু ভিতরে তাদের বিশ্বাসটা এক, যাদেরকে আমরা মোনাফিক বলি। মোনাফিক বিষয়টা যদিও দুই ভাগে বিভক্ত, একটা হচ্ছে এতেকাদি মোনাফি মোনাফিকি, একটা হচ্ছে আমলি মোনাফিকি। আমলগত মোনাফিকি সবার ভিতরে আছে, যেমন আমরা কথা মিথ্যা কথা মিথ্যা কথা বলি, ওয়াদা ভঙ্গ করি, বিভিন্ন ফাসেকি কাজ করি, এটা হচ্ছে আমলি মোনাফেক। এটা মুসলিমদের ভিতরে কম বেশি সবার ভিতরে আছে। কিন্তু এতেকাদি মোনাফিক মানে আকিদাগত ভিতরের মোনাফিকি, বিশ্বাসগত মোনাফিকিটাই হচ্ছে জাহান্নামের সর্বনিম্ন স্তরে থাকার মোনাফিকিটা যেটা, সেটাই। তো এরা হচ্ছে সেই মোনাফেক, এরা হচ্ছে বাতিনি। এরা কোরআন সম্পর্কে একটা ওদের বিশ্বাস আছে যেটা আহলে সুন্নাহ ওয়াল জামাতের বিশ্বাস নয়, নবুয়ত সম্পর্কে একটা বিশ্বাস আছে যেটা আহলে সুন্নাহ ওয়াল জামাতের বিশ্বাস নয়, নবী সম্পর্কে একটা বিশ্বাস আছে যেটা আহলে সুন্নাহ ওয়াল জামাতের বিশ্বাস নয়, আল্লাহ সম্পর্কে একটা বিশ্বাস আছে এদের যেটা আহলে সুন্নাহ ওয়াল জামাতের বিশ্বাস নয়। এই জন্য তাদেরকে বাতিনি বলা হয়। তো এরা যদিও হাকিম বি আমরিল্লাহকে আল্লাহ মনে করে, তাদের দলের প্রবর্তককে নবী মনে করে, তবুও এরা নিজেদেরকে বলে, নিজেদের নাম এরা বলে আহলুত তাওহীদ ওয়াল মুওয়াহিদুন, অর্থাৎ তারা তাওহীদবাদী এবং একশ্বরবাদী যারা, তারা হচ্ছে সেই দল, তারা নিজেদেরকে দাবি করে। তো এই দ্রুজ শিয়া এরা ভৌগোলিকভাবে সিরিয়া, ইসরায়েল, জর্দান এবং লেবানন অঞ্চলে বসবাস করে এবং এটা একটা সংখ্যালঘু সম্প্রদায়, সংখ্যায় তারা কম। তো এই সম্প্রদায় যে শুধু বিশ্বাসগত দিক থেকেই কাফের, শুধু এটাই না, আমরা দেখলাম সম্প্রতি যুদ্ধে যে ইসরায়েলিরা তাদের পক্ষ নিয়ে সিরিয়ায় হামলা করেছে। তো আমরা যদি তাদের ইতিহাস খুঁজে দেখি তাহলে আরও ইতিহাসে তারা যে বিভিন্ন উম্মাহ বিরোধী কর্মকাণ্ডে যুক্ত এবং ইসরায়েলের সঙ্গে, ইহুদিদের সঙ্গে, খ্রিস্টানদের সঙ্গে বিভিন্নভাবে সম্পৃক্ত এবং তারা মুসলিমদের জন্য ইহুদি খ্রিস্টানের চেয়েও খারাপ, সেটার প্রমাণ কি? সেটার প্রমাণ হচ্ছে আমরা যদি দেখি, আমরা সবাই বেলফোর চুক্তির কথা শুনি, বেলফোর যে ঘোষণা, যার মাধ্যমে ফিলিস্তিনে ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠিত হতে যাচ্ছে, সেই বেলফোর যে ডিক্লারেশন উনিশশো সতেরো সালে, বেলফোর ডিক্লারেশনের পরে আরব বিশ্বে ইসরায়েল বিরোধী প্রচারণাটা বৃদ্ধি পায়। যখন ইসরায়েল বিরোধী প্রচারণা বৃদ্ধি পায় তখন তারা নিজেদের মধ্যে বিভিন্ন দল গঠন করে গোপনে কাজগুলো করার জন্য এবং সংঘবদ্ধ হওয়ার জন্য। তাদের মধ্যে একটা দল হচ্ছে হাগানা এবং পালমাস, দুটো দল। উনিশশো বিশ সালে এই দ্রুজ শিয়া, এদের যারা দল নেতা, তারা ইসরায়েলদের কর্তৃক গোপনে প্রচার প্রসারের জন্য যে দলগুলো প্রতিষ্ঠিত হয়, যেমন হাগানা, এই দলের সাথে যোগাযোগ করে এবং তাদের সাথে সংঘবদ্ধ হয় এই দ্রুজ শিয়ারা, যাদেরকে আমরা শিয়া বলতেই যারা আমরা তাদের প্রতি সফট হওয়ার চেষ্টা করি, এরা হচ্ছে শিয়াদের একটা দল। এরপর উনিশশো ছত্রিশ থেকে উনচল্লিশ সালে পুরো আরবে যে ইসরায়েল বিরোধী প্রচারণা চলতেছিল, যে বিক্ষোভটা চলতেছিল, যেটাকে গ্রেট আরব রিভল্ট বলা হয়, এই বিদ্রোহে তারা ব্রিটিশ এবং ইহুদিদের পক্ষ নেয় এবং মুসলিমদের বিভিন্ন তথ্য, ভৌগোলিক অবস্থান, অস্ত্র, গ্রামের মানচিত্র, এগুলো তারা ইহুদি এবং এই ব্রিটিশ সেনাবাহিনীকে দিয়ে সহায়তা করত। উনিশশো সাতচল্লিশ এবং আটচল্লিশ সালের দিকে মুসলিম প্রতিরোধ কমিটি, এই কমিটির বিপক্ষে ইহুদি প্যালমাস যে দলটা আছে, পালমাস, এই দলের বাহিনীর পক্ষে তারা যুদ্ধ অংশ নেয়। মুসলিম প্রতিরোধ কমিটির বিপক্ষে তারা এই যুদ্ধ অংশ নেয়। এবং বর্তমান যারা দ্রুজ শিয়া আছে, সেই শিয়াদের উনিশশো ছাপ্পান্ন সালে ইসরায়েলে একটা আইন করা হয়, সেটার নাম হচ্ছে দ্রুজ কম্পালসারি সার্ভিস ল। এই লর কারণে, এই নিয়মের কারণে উনিশশো ছাপ্পান্ন সালের পর থেকে প্রত্যেকজন দ্রুজ শিয়ার পক্ষে, দ্রুজ যুবক শিয়ার পক্ষে, পুরুষ শিয়ার পক্ষে ইসরায়েলের হয়ে যুদ্ধ করা, ইসরায়েলের ইসরায়েলকে সামরিক সহায়তা দেওয়া সহায়তা দেওয়া বাধ্যতামূলক করা হয়। এবং উনিশশো আটচল্লিশ সাল থেকে বর্তমান সময় পর্যন্ত প্রতিটি আরব ইসরায়েল যুদ্ধ, আমরা জানি তিনটা থেকে চারটা আরব ইসরায়েল যুদ্ধ হয়ে গেছে, এগুলোতে প্রতিবার আরবরা পরাজিত হয়েছে, মিশর পরাজিত হয়েছে, সিরিয়া পরাজিত হয়েছে, সৌদি পরাজিত হয়েছে, বাহরাইন পরাজিত হয়েছে, আরব আমিরাত পরাজিত হয়েছে, জর্দান পরাজিত হয়েছে, বারবার পরাজিত হয়েছে তারা ইসরায়েলের সঙ্গে যুদ্ধে। এবং এই প্রত্যেকটা যুদ্ধে এই দ্রুজ শিয়ারা আরবদের বিপক্ষে যুদ্ধ করছে, ইসরায়েলের পক্ষ হয়। এবং ইসরায়েল ডিফেন্স ফোর্স, যাকে আইডিএফ বলা হয়, এই আইডিএফে এদের এই দ্রুজ শিয়াদের বহু উচ্চপদস্থ কর্মকর্তা আছে। দুই হাজার পনেরো সাল পর্যন্ত এই দ্রুজ শিয়ারা যে আইডিএফে থাকতো কিংবা তাদের হয়ে ইহুদিদের হয়ে গোয়েন্দা বাহিনীতে কাজ করতো, সামরিক বাহিনীতে কাজ করতো, এটা ততদিন একটা আলাদা বাহিনীতে ছিল, কিন্তু দুই হাজার পনেরো সালে সোর্স ব্যাটালিয়ন এটা ভেঙে দিয়ে এই দ্রুজ শিয়াদেরকে ইসরায়েলের সঙ্গে একীভূত করে দেওয়া হয়, তাদের কাজকর্ম সব এক করে দেওয়া হয়, তারা আলাদা নয়, এটা প্রতিষ্ঠা করা হয়। উনিশশো আটচল্লিশ সালে যে নাকাবা হয়, এই নাকাবাতে তারা ইহুদিদের পক্ষ নেয় এবং যে পালমাস বাহিনী আছে, পালমাস বাহিনী এটার সহায়তায় তারা দ্রুজ মাইনরিটি ইউনিট গঠন করে এবং মুসলিমদের বিপক্ষে অংশ নেয়। মুসলিমদের গ্রামগুলো তারা খালি করার, মুসলিমদের নিধন করার কাজে অংশ নেয় ইহুদিদের সাথে। ইসরায়েলের যে কার্মেল দ্রুজ ব্যাটালিয়ন আছে, এখানে মুসলিম নিধনের অংশ হিসেবে, মুসলিম নিধনের অংশীদার হিসেবে তারা যোগ দেয় দ্রুজ ব্যাটালিয়নে। এই কার্মেল দ্রুজ ব্যাটালিয়নে তারা মুসলিম নিধনে অংশ নেয় ইহুদিদের সঙ্গে। এবং আইডিএফ যে ইসরায়েল ডিফেন্স ফোর্স, এখানে এর ভিতর থেকে যারা গোয়েন্দা বাহিনীতে কাজ করে তারা গোলান হাইটসে মুসলিমদের বিপক্ষে গোয়েন্দা বাহিনীতে কাজ করে। আমরা সবাই জানি যে কারো একজন কাফের হওয়ার জন্য যথেষ্ট এটা যে সে মুসলিমদের বিপক্ষে ইহুদিদের, খ্রিস্টানদের, বিধর্মীদের তথ্য দিয়ে সহায়তা করে। দুই হাজার পঁচিশ সালে এটা এখনও স্পষ্ট যে তারা এই দ্রুজ শিয়ারা ইহুদিদের পক্ষ থেকে, ইহুদিদের সাথে থেকে তারা ফিলিস্তিন বিরোধী এবং ইসরায়েলের সামরিক, পুলিশ এবং গোয়েন্দা বিভাগের গুরুত্বপূর্ণ পদে এই দ্রুজ শিয়ারা অধিষ্ঠিত, যারা ফিলিস্তিনে, গাজায়, পশ্চিম তীরে এবং সিরিয়ায় মোতায়েন থাকে এবং ইসরায়েলের পক্ষ হয়ে মুসলিমদের বিপক্ষে তারা যুদ্ধ করে। তো মুসলিমদের বিপক্ষে সহায়তা করা কুফর, আমরা এটা জানি। মানুষকে যদি কেউ ইলাহ মনে করে তাহলে সে কাফের হয়ে যাবে। পরিবর্তনকে যদি নবী মানে, তাদের দলের পরিবর্তককে হযরত সাল্লামকে তারা নবী মানে না। এবং তাদের যে বাতিন আকীদা, কোরআন সম্পর্কে বাতিন আকীদা, নবুয়ত সম্পর্কে যে হযরত সাল্লাম নবী না, ইসলাম ধর্মের রুকুন সম্পর্কে তাদের যে আকীদা, তারা কাফের হিসেবে যথেষ্ট। তাদের সম্পর্কে খণ্ডন আছে, বিস্তারিত খণ্ডন, যে তারা আসলে কাফের কিনা, তাদের প্রতি কী রকম ব্যবহার আহলে সুন্নাহ জামাত দেখাবে, সুন্নিরা কীরকম আচরণ করবে দুরুজদের প্রতি, সেই বিষয়ে বলা আছে। ইবনে কাসির রহমাহুল্লাহ তার আল বিদা ওয়ান নিহায়ার বারো খণ্ডে তিনশো পৃষ্ঠায় বলছেন যে এরা ইসলামের বাইরে, মুসলিমদের দুশ্মন, কাফেরদের চেয়েও এরা নিকৃষ্ট। এটা হচ্ছে ইবনে কাসিরের মত। শাহরাস্তানি বলছেন তার আল মিলাল ওয়াল নিহালের এক খণ্ড একশো বিরাশি পৃষ্ঠায়, বাতিনিয়া তথা দুরুজরা ইসলাম বহির্ভূত, বাহ্যত তারা ইসলামের নাম ধারণ করে। ইমাম গাজ্জালি রহমাহুল্লাহ বলছেন ফাদাই আল বাতিনিয়ার চল্লিশ পৃষ্ঠায়, বাতিনিয়াদের বিরুদ্ধে যুদ্ধ হচ্ছে জিহাদ, তারা ইসলামের দুশ্মন, শিরিক ও জিন্দিকতায় লিপ্ত। এবং যারা জিন্দিক তাদের বিপক্ষে ইমাম শাফি রহমাহুল্লাহর মতামত হচ্ছে যে কেউ ধর্মের মৌলিক বিষয় সন্দেহ করলে সে কাফের। এটা হচ্ছে আল উম্মে ছয় খণ্ড একশো বিরাশি পৃষ্ঠায়। সর্বশেষ মতামত আমি যেটা জানাবো সেটা হচ্ছে ইমাম ইবনে তাইমিয়া রহমাহুল্লাহ তার মাজমু আল ফাতাওয়ায় পঁয়ত্রিশতম খণ্ডের একশো একষট্টি পৃষ্ঠা বলেছেন, আর দুরুজু ওয়া নুসাইরিয়া কুফার বিল ইত্তেফাকিল মুসলিমিন, মুসলিমদের সর্বসম্মতিক্রমে দ্রুজ এবং নুসাইরিয়া শিয়ারা হচ্ছে কাফের। লা ইয়াহিল্লু আকলু যাবাহাহুম, তাদের জবেহকৃত পশু খাওয়া হালাল নয়, হারাম। ওয়ালা নিকাহা নিসাহুম, এবং তাদের মহিলাদের বিয়ে করা যাবে না। বাল ওয়ালা ইউকাররুনা বিল জিজিয়া, এবং যদি তারা জিজিয়া দিয়ে, কাফেররা মুসলিম ভূমিতে বাস করতে গেলে যে কর দিতে হয় সেটা হচ্ছে জিজিয়া। এখানে বলা হয়েছে বাল ওয়ালা ইয়াকাররুনা বিল জিজিয়া, এরা যদি মুসলিম ভূমিতে জিজিয়া দিয়েও বসবাস করতে চায় তারপরেও তাকে তাদেরকে বসবাস করতে দেওয়া যাবে না। কেন? আমরা এর আগে দেখে আসলাম ইবনে কাসিরের মতে যে তারা কাফেরদের চেয়েও নিকৃষ্ট, এটা হচ্ছে কারণ। ফাইন্নাহুম মুরতাদুন আন দীনিল ইসলাম, কেননা তারা দ্বীন ইসলাম থেকে বের হয়ে গেছে। লাইসু আল মুসলিমুন, তারা মুসলিম নয়। ওয়ালাল ইয়াহুদ, তারা ইহুদি, ওয়ালান নাসারা, এবং তারা খ্রিস্টানও নয়। বাল মুশরিকুন, কিন্তু তারা মুশরিক, জিন্দিকা, এবং ধর্ম থেকে বের হয়ে গেছে। ধর্ম থেকে তারা হচ্ছে নাস্তিক। এই হচ্ছে আহলে সুন্নাহ ওয়াল জামায়াতের তাদের বিপক্ষে খণ্ডন, তাদের এই যে বিশ্বাস, তারা তাদের জন্ম থেকেই এই দ্রুজ শিয়াদের উৎপত্তি থেকে বর্তমান সময় পর্যন্ত তারা ইহুদিদের সঙ্গে, ব্রিটিশ বাহিনীর সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে ইসলামের বিপক্ষে, মুসলিমদের বিপক্ষে, আহলে সুন্নাহ ওয়াল জামায়াতের বিপক্ষে, সুন্নিদের বিপক্ষে যুদ্ধ করে গেছে। তো এই যে কাজগুলো, এগুলো তাদের, তারা যে কাফের এটা হওয়ার জন্য যথেষ্ট। এবং আমরা আহলে সুন্নাহ ওয়াল জামায়াতের খণ্ডনও দেখতে পেলাম। আসলে এরা যে বেলফোর আন্দোলনের পরে যে দলগুলো ইহুদিরা গঠন করেছিল সেই দলের সক্রিয় সদস্য ছিল, গোয়েন্দা বাহিনীতে, সামরিক বাহিনীতে, পুলিশ বাহিনীতে, বিমান বাহিনীতে সদস্য ছিল। আসলেই এরা ফিলিস্তিনের বিপক্ষে, মুসলিম উম্মার বিপক্ষে তারা ইহুদিদের সহায়তা করেছে। আসলে যারা ফিলিস্তিনে ইসরায়েলিদের ভূখণ্ডের পক্ষে লড়েছে, মুসলিমদের উদ্বাস্তু হিসেবে বের করে দিয়েছে, মুসলিম নিধন করেছে, তারাই হচ্ছে শিয়ারা, এরাই দুশ্মন। বর্তমান আমরা যেসব শিয়াদের কথা শুনি এদের বিশ্বাসটাও সেই রাফিজি শিয়াদের মতোই, যারা সাহাবীদের কাফের বলে। এরা তাকিয়ে করে, বাইরে সুন্দর কথা বলে এবং ভিতরে তারা তাদের সেই শিয়া বিশ্বাস পোষণ করে, যেটা কাউকে ইসলাম থেকে খারিজ করে দিতে সক্ষম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই যে বিরাজমান বিদআত, এই যে কুফর, রাজনীতিতে, সমাজে যে এই যে ইসলাম বিধ্বংসী বিষয়গুলো আছে, যেগুলো আমাদের দৃষ্টিতে আকর্ষণীয়, দেখবেন যাদেরকে ধরা হয়েছে কিংবা যারা ইহুদিদের সঙ্গে মিল মিলেমিশে বেড়াচ্ছে দ্রুজ শিয়ারা, দেখবেন ইয়া লম্বা বড় দাড়ি, বুক পর্যন্ত নেমে গেছে, সাদা ফটফটে দাড়ি, ফুটফুটে সাদা, কি সুন্দর পাগড়ি মাথায় দিছে, এরা ইসলামের বিপক্ষে ইহুদিদের সহায়তা করতেছে। সুতরাং বাইরের কথা শুনেই প্রতারিত হওয়া যাবে না। আমাদেরকে আমাদের ঈমান রক্ষার জন্য সবসময় সচেষ্ট থাকতে হবে। আর একজন সচেতন মানুষ মাত্রই সে মুসলিম থাকতে পারবে। অসচেতন মুসলিম হলে আপনি মুসলিম থাকতে পারবেন না। বর্তমান জামানায় ফিতনা পতিত হবে বৃষ্টির ফোঁটার মতো, যেটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছেন। এই জন্য আমাদের সতর্ক থাকতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে একজন সচেতন মুসলিম হিসেবে বেঁচে থাকার তৌফিক দান করুন। আল্লাহ আমিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে একজন বিশুদ্ধ বিশ্বাসের মুমিন হয়ে কিয়ামতের দিন আল্লাহর সামনে দণ্ডায়মান হওয়ার তৌফিক দান করুন। আল্লাহ আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।